আসসালামু আলাইকুম প্রিয় মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আমাদের বর্তমানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলমান। এই পরীক্ষার পূর্বে আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন চলেছিল। সেই মূল্যায়নের পিআইগুলো নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার কথা ছিল যা আমাদের, এবং এই নৈপুণ্য অ্যাপে পিআইগুলো ইনপুট দেওয়ার একটি সময়সীমা বেঁধে দিয়েছে এনসিটিবি এবং পরিপত্র আকারে দিয়ে দিয়েছে। তো সে সকল শিক্ষকদের বলবো আপনারা যথাসময়ে নৈপুণ্য অ্যাপে ইনপুট দিয়ে রাখবেন। তো এনসিটিবি যে পরিপত্রটি দিয়েছে দশ জুলাই, সেটি আমি আপনাদের সামনে নিয়ে আসছি। তো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই নৈপুণ্য অ্যাপে যথাসময়ে ইনপুট প্রদান প্রসঙ্গে উপযুক্ত বিষয়ে আপনার সদয় অবগতির ও কার্যার্থে জানানো যাচ্ছে যে বিগত তিন সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে, যা আগামী তিন আট দুই হাজার চব্বিশ পর্যন্ত চলবে। ইতিপূর্বে প্রেরিত নির্দেশনার সময়সূচি মোতাবেক নির্ধারিত মূল্যায়ন কার্যক্রম শেষে ষান্মাসিক মূল্যায়নের জন্য নির্ধারিত পিআই সমূহের নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার নির্দেশনা আছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানসমূহ কর্তৃক নির্দেশনাটি যথাযথভাবে পালিত হচ্ছে না, ফলে মূল্যায়ন পরবর্তী ফলাফল প্রকাশে বিলম্ব হবে। এমত অবস্থায় ইতিপূর্বে সম্পাদিত মূল্যায়ন কার্যক্রমের পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুট প্রদান কার্যক্রম আগামী সতেরো সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এবং চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রমের পরবর্তী মূল্যায়নের পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুট প্রদানের কাজটি প্রতিটি মূল্যায়ন কার্যক্রম শেষ হওয়ার সাত দিনের মধ্যে সম্পন্ন করার জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বরাবর নির্দেশনা প্রদানের জন্য বিনীত অনুরোধ করা হলো। তো আসলে আমাদের যে নৈপুণ্য অ্যাপের কার্যক্রম আছে সেটি আমাদের যথাযথভাবে ইনপুট দেওয়ার জন্য বলা হয়েছে। সেই সাথে আমাদের যে মূল্যায়ন কার্যক্রম চলমান, সেই মূল্যায়ন কার্যক্রম প্রতিটি প্রতিটি মূল্যায়ন শেষে সাত কর্মদিবসের মধ্যে আপনাদের সেই মূল্যায়নে নৈপুণ্য অ্যাপে প্রদান করতে হবে, এরকম একটি নির্দেশনা দেওয়া আছে। শিক্ষা অধিদপ্তর আরও একটি এই একই বিষয়ে আরও একটি পরিপত্র প্রদান করেছেন। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শীঘ্রই সরি পিআই নৈপুণ্য অ্যাপে যথাসময় ইনপুট প্রদান প্রসঙ্গে উল্লেখিত এনসিটিবি কর্তৃক প্রেরিত পত্র অনুযায়ী ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ এনসিটিবি যে নির্দেশনা দিয়েছেন সেটি যথাযথভাবে এবং যথাসময়ে নির্দেশনাগুলো ফলো করার জন্য বলা বলা হয়েছে। তো সকল শিক্ষকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই আপনাদের মূল্যায়ন শেষ হবার সাত দিনের মধ্যে আপনাদের ষান্মাসিক মূল্যায়নের নৈপুণ্য অ্যাপে এন্ট্রি দিয়ে দিবেন। এবং ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।